S R M T V C election express. এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব মাহমুদুল ইসলাম প্রামাণিক। তিনি এই আসন্ন নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী। তার কাছে আমরা জানতে চাইব তিনি কেন এই সংসদ সদস্য এই নির্বাচনে প্রার্থী হয়েছেন, হতে চাচ্ছেন। যে আপনি আসন্ন নির্বাচনে প্রার্থী হতে চাচ্ছেন, কিন্তু কেন?
ধন্যবাদ ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। প্রথমে সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। যেহেতু দুর্গাপূজা চলমান, হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় শুভেচ্ছা। নির্বাচন, আমি সুন্দরগঞ্জ উনত্রিশ গাইবান্ধা এক সুন্দরগঞ্জ আসনে নির্বাচন করতে যাচ্ছি। আপনি জানেন আমি বিএনপি পরিবারের একজন সন্তান। আমার বয়স চুয়াল্লিশ হলো, আমি তিরিশ বছর থেকে রাজনীতির সাথে সম্পৃক্ত, ছাত্রদল, যুবদল, এখন বিএনপিতে আছি। এই রাজনৈতিক চলমান অবস্থায় দীর্ঘ সময় আমি উনত্রিশ গাইবান্ধা এক সুন্দরগঞ্জ আসনের প্রত্যেকটা গ্রামগঞ্জে আমি ঘুরে বেরিয়েছি। নিজের তরফ থেকে যতটুকু পেরেছি মানুষের সেবা করার জন্য। বন্যার সময় ত্রাণ দিয়েছি, শীতের সময় কম্বল, শীতের শীতবস্ত্র বিতরণ করেছি। এই চলমান অবস্থায় দেখেছি যে উনত্রিশ গাইবান্ধা এক সুন্দরগঞ্জের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য একজন মেম্বার, পার্লামেন্ট মেম্বার ভালো হওয়ার দরকার। এই জন্য জনগণের আশা আকাঙ্ক্ষার তরফ থেকে আমি মনে করেছি যে এখানে এমপি পদে আমার মনোনীত হওয়া প্রয়োজন। তাছাড়া আপনারা জানেন বিএনপি একটি বড় রাজনৈতিক সংগঠন, এখানে অনেকেই মনোনয়ন চাবে। দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আমি মনোনয়ন চাবো, আমাকে ছাড়াও যদি কাউকে এখানে মনোনয়ন দেওয়া হয় তার পিছনে আমি কাজ করার জন্য প্রস্তুত আছি, যেহেতু আমি বিএনপির শহীদ জিয়ার আদর্শের একজন সৈনিক।
আরেকটি বিষয় যে আপনাকে যদি দল থেকে মনোনয়ন দেয়া হয়, সেক্ষেত্রে আপনি যদি মনোনয়ন পেয়ে জয়লাভ করেন, সেক্ষেত্রে আপনার জনগণের জন্য কি করবেন আপনি?
ধন্যবাদ, অনেক ভালো প্রশ্ন করেছেন। আপনারা জানেন যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামীর বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য জনগণের সামনে যে একত্রিশ দফা উপস্থাপন করেছেন, এই একত্রিশ দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে কিন্তু বাংলাদেশের যেমন বৈষম্যমুক্ত হবে, আমাদের উনত্রিশ গাইবান্ধা এক সুন্দরগঞ্জে মানুষের ভাগ্য উন্নয়ন হবে। সেক্ষেত্রে আপনাকে একটু বলে রাখি যে আমাদের এই সুন্দরগঞ্জ উপজেলা পনেরোটি ইউনিয়ন নিয়ে একটি পৌরসভা নিয়ে বিশাল উপজেলা। এই উপজেলা থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার পূর্ব দিকে বিশাল একটি অঞ্চল। একটি উপজেলা দিয়ে এত মানুষের সেবা দান করা সম্ভব হচ্ছে না। তাই প্রথমে আমি যেটা মনে করব, পূর্ব এলাকায় একটি উপজেলা বাস্তবায়ন। সর্বক্ষেত্রে দেখি দেখব যে একটি চিকিৎসা, মানুষের যে মৌলিক অধিকার চিকিৎসা সেবা, সেই চিকিৎসা সেবা থেকে আমাদের বঞ্চিত হচ্ছে। এই জন্য পূর্ব এলাকায় একটি হাসপাতাল নির্মাণের চেষ্টা করব। পাশাপাশি এই তরুণ প্রজন্ম মাদকমুক্ত রাখার জন্য তাদের খেলাধুলার মাঠ এবং খেলামুখী করার বিকল্প ছাড়া আমি কিছু দেখতেছি না। তো আমি চাই উনত্রিশ গাইবান্ধা এক সুন্দরগঞ্জের মানুষ দীর্ঘদিন বাংলাদেশের মানুষের ন্যায় ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। দেশনায়ক তারেক রহমান যেভাবে মানুষের সামনের সারি থেকে নেতৃত্ব দিয়ে ভোটাধিকার প্রতিষ্ঠা করেছে, উনত্রিশ গাইবান্ধা এক আসনে দীর্ঘদিন থেকে মানুষ অনেক মার্কার এমপি পেয়েছে কিন্তু ধানের শীষের এমপি পায়নি। এবার উনত্রিশ গাইবান্ধা একের মানুষ প্রস্তুত হয়ে আছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। আর আপনি আগেই বলেছি বিএনপি রাজনৈতিক বড় সংগঠন, এই সংগঠন এবার মনোনয়ন দেবে। প্রথমে তাদের ত্যাগ, যারা আন্দোলন সংগ্রামে অত্যন্ত ভূমিকা রেখেছে এবং যাদের সততা আছে, নিজে সৎ এবং জনগণের মানে মাঝে ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত। এবং আরেকটি বিষয় যেটি হলো, জনগণ যাকে চাবে বিএনপি তাকেই দিবে, কারণ বিএনপি হলো জনগণের দল। জনগণ যাকে চাবে বিএনপি তাকে দিবে। বিএনপি চায় জনগণের ভালো, আর আমি সেই ক্ষেত্রে জনগণের সাথে আছি। আমি আশাবাদ ব্যক্ত করি যে এই সুন্দরগঞ্জের মানুষ আজকের আপনার এই সাক্ষাৎকারে দেখেন একটি জনসভায় পরিণত হয়েছে, হাজার হাজার লোক উপস্থিত।